কলকাতা শুধু একটি শহর নয়, কলকাতা মানেই বই, কবিতা, সংস্কৃতি আর চিন্তার মুক্ত আকাশ। আর সেই সংস্কৃতির সবচেয়ে বড় উৎসব হল আন্তর্জাতিক কলকাতা বইমেলা। রেকর্ড সাফল্যের মধ্যে দিয়ে শেষ হলো এবছরের 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। মেলার শেষ দিনেও পাঠক ও ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। Publishers and Book Sellers Guild জানাচ্ছে, এবছর প্রায় 32 লক্ষ মানুষ বইমেলায় অংশ নিয়েছেন, যা গত বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে অনেকটাই বেশি। এ যেন শুধু সংখ্যা নয়, এটা প্রমাণ করে আজও বাঙালির জীবনে বইয়ের গুরুত্ব অনেক বেশি। এই বইমেলার সাফল্যের আরেকটা বড় দিক ছিল বই বিক্রির অঙ্ক। গিল্ড কর্তা ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের মতে, এবছর মোট বই বিক্রি হয়েছে প্রায় 26 কোটি 45 লক্ষ টাকার, গত বছরের তুলনায় যা প্রায় 15% বেশি। অনেক প্রকাশকই জানিয়েছেন, এই বছরে বিক্রি তাদের প্রত্যাশাকেও ছাপিয়ে গেছে। শেষ দিনে ক্রেতাদের আকর্ষণ করতে অনেক স্টলে দেওয়া হয়েছিল বিশেষ ছাড়। সাধারণ ছাড়ের পাশাপাশি শেষ দিনে কোথাও কোথাও 12 থেকে 15% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ফলে শেষ মুহূর্ত পর্যন্ত স্টলগুলি ছিল উপচে পড়ার মতো ভিড়। হাতে হাতে ব্যাগ আর সাথে তাদের চোখে মুখে বই পাওয়ার আনন্দ। এবছরে বইমেলায় বাংলা বইয়ের পাশাপাশি ইংরেজি ও অন্যান্য ভাষার বইয়ের চাহিদাও ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে উপন্যাস, নন ফিকশন আর শিশু সাহিত্যের বিক্রি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এ যেন নতুন প্রজন্মের হাতে বই তুলে দেওয়ার এক নতুন ছবি ছিল। ডিজিটাল মাধ্যমের দাপটের মাঝেও প্রকাশকদের স্পষ্ট বার্তা ছিল, মুদ্রিত বইয়ের জনপ্রিয়তা আজও অটুট রয়েছে। স্ক্রিনের আলো নয়, কাগজের গন্ধ, পাতার শব্দ আজও মানুষের মন ছুঁয়ে যায়। আগামী বছর কলকাতা বইমেলা পা দিতে চলেছে সুবর্ণ জয়ন্তীতে, 50 বছরের ঐতিহাসিক পথ চলা। পাঠকদের বাড়তে থাকা আগ্রহ মাথায় রেখে এখন থেকেই প্রস্তুতির পথে Publishers and Booksellers Guild. বইয়ের শহর কলকাতা আবারও প্রমাণ করল, সংস্কৃতির মূল স্রোতে আজও বই এক অদৃশ্য সেতু। কারণ বই শুধু জ্ঞান নয়, বই আমাদের আত্মপরিচয়।